শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর আমিও ভালো আছি। আমি priya, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। আর এখন বাজে সকাল 6:30টার মতো। কিছুক্ষণ আগে উঠে সমস্ত বাসি কাজকর্ম সেরে আর এখন চলে গেছি, জানো সকালবেলা রান্না বান্না থাকে, আর এখন রান্নাঘরে রান্না করবো বলে এই যে চাল বের করে নিলাম। আর আজকে সোমবার, তো চলো কী কী রান্না করব দেখি। কিন্তু এর মধ্যে বৃষ্টিও শুরু হয়ে গেছে, তো আমি এখানে বারান্দার এখানটা দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়েই চালটা ধুয়ে নিচ্ছি। আর কালকে বিকেলবেলা তাড়াতাড়ি, মানে জানি না কালকে অনেকটা কাচাকুচি ধরো হয়েছে দুটো ঘর, তো পাম্পের জলও শেষ হয়ে গেছে। এবার 6:30টার পর জল আসে কলে, জল এলে তারপরে পাম্প চালাতে পারবো। আর পাতকের জলটা খারাপ হয়ে গেছে, তো সেই কারণে ঘরেরই জল দিয়ে চালটা এখানে ধুয়ে নিলাম। ধুয়ে ভাত বসাচ্ছি। আর এদিকে দেখো মেয়ে উঠে পড়েছে, মেয়ের আজকে 7টা থেকে পড়া, তো ওই কারণে উঠে পড়েছে। আর উঠে দেখছে যেহেতু বৃষ্টি পড়ছে, ওই জন্য ওখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশটা করে নিচ্ছে। আমি বললাম সকাল সকাল ভিজিস না, এই যে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। তো যাই হোক, এখন তো এরকমই হচ্ছে, ভাদ্র মাস, পুজোর সময় তো অবধি বৃষ্টি হবে, হতেই থাকে। আর আমাদের এদিকটা তো নিচু জায়গা, জলও জমে যা, হয়তো যদি কেউ পেয়ারা বাগানে থেকে থাকো তাহলে তোমরা জানবে যেখানে কতটা জল জমে। ভেতর দিকে আমাদের যেদিকে মানে একটা জায়গা কেনা রয়েছে আমাদের, তো ওইদিকে না ভেলাও চলে। ওইদিকে আমার একটা বান্ধবীও থাকে, তো ওখানে ভেলা চালাতে হয় রীতিমতন, এতটা করে মানে এক কোমরের ওপরে জল জমে, তো হেঁটে যাওয়া যায় না। তো জানি না সেরা কোনো দিনও কি সেই ব্যবস্থা করবে কি না, যে এত জল মানুষের কত অসুবিধা হয় বলো তো ভেলা নিয়ে। ও বান্ধবীর ছেলেটা মেয়ের সাথে স্কুলে পড়ে, ওই স্কুলে আসতে পড়তে যেতে কত দেরি হয়, কবে এই পরিস্থিতি থেকে মুক্তি পাবে জানি না। এই যে জল শুরু হয়েছে, এখন পুজো অবধি জল থাকবে ওদের ওখানে। তাই ও বলছিল যে পুজোর সময় উঠোনে মানে ওর তো একদম চৌকাঠের কোনায় কোনায় জল হয়ে আছে। পুজোর সময় বলো বাড়িতে এরকম জল থাকলে কারো ভালো লাগে? তো কিছু করার নেই। আর এই তো রোজ দিন বৃষ্টি হয়েই যাচ্ছে, আজ নিম্নচাপ, কাল আজকে দুদিন ভালো হচ্ছে, আবারও নিম্নচাপ, তো এরকম করে করে বৃষ্টি মোটামুটি হয়েই যাচ্ছে। তো কি করা যাবে, থাকতে তো হবে, নিজের বাড়ি ছেড়ে আর তো কোথাও যেতে পারবে না। তো যাই হোক, ওদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু আনাজ কাটাও হয়ে গেছে। আর আজকে ওল ভাতে দেবো, দিয়ে মানে ওলটা কাটলাম দেখলে, ওলটা ভাতে দেওয়ার জন্য। আর এদিকে করলা আলু ভাজা, আর ওদিকে পটল আলু দিয়ে একটা নিরামিষ তরকারি। আজকে যেহেতু সোমবার, আর মেয়ের জন্য এখন সোমবার নিরামিষ করতে হয়, তো এই কারণে ওইগুলোই রান্না হবে।
আর ভাতও দেখো আমার হয়ে এসছে, আর করলা আলু ভাজাটাও মানে হয়েই এসেছে, নামাবো এবার। তো চলো আগে ভাতটা নামিয়ে দিই, ততক্ষণ গ্যাসটা কমিয়ে দিই, করলা আলুটা আর একটু ভাজা হয়ে। তো চলো ওদিকে সব রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আর দিয়ে আমি তোমাদের দাদাভাই উঠে পড়েছে, ও ব্রাশ করছে, আমি ততক্ষণ গ্যাসটা পরিষ্কার করে নিই। মেয়ে যেহেতু পড়তে চলে গেছে, তো মেয়ে শুধু সকালবেলা জল বিস্কুট খেয়ে পড়তে গেছে, কারণ ও উঠেছে তো দেখলে তখন রান্না বসিয়েছি, তো ওকে বললাম কীরে চা করে দেবো, বললো না খাবো না, ভালো লাগছে না, আমি জল বিস্কুট খেয়ে চলে যাবো। তো ওই জন্য জল বিস্কুট খেয়ে চলে গেছে পড়তে। আর এদিকে আমাদের দুজনের জন্য চা হবে শুধু। তো আগে চলো গ্যাসটা ভালো করে মুছে নিই, যেহেতু সময় আছে, তারপরে চা করব। তোমাদের দাদাভাই মুখ টুখ ধুতে ধুতে রেডি হতে হতে আমার এদিকে গ্যাসটাও পরিষ্কার করা হয়ে যাবে, যত তাড়াতাড়ি কাজটা করে নেওয়া যায় আর কি, জানোই তো। তার মধ্যে বৃষ্টি পড়ছে, একবার করে পড়ছে একবার করে থামছে, এখন একটু থেমেছে। বৃষ্টি হলে ভিজে ভিজে কাজ করতে হবে। একটু ভিজেছি, আর আমার না একটু ঠান্ডার মানে ধাত আছে, ঠান্ডা লাগলেই জিভে সর্দি হওয়ার থেকে বেশি হয় কী বলতো, জিভের মধ্যে ঘা হয়ে যায়, খুব ব্যথা করে, অসুবিধা হয় খুব। তো ওই জন্য যতটা পারি ভিজতে চাই না, কিন্তু এক এক সময় আবার ভিজে ভিজেও কাজ করি বাধ্য হয়ে। তো যাই হোক, অনেকেই আছে এরকম ভিজে ভিজে কাজ করতে হয়। সংসারের কাজ আমরা ভাবি যে ফেলে রাখবো, কিন্তু ফেলে রেখেও তো বসে থাকতে পারি না, তো করতেই হবে, সে যেভাবেই হোক। তো টাইমের মধ্যে না কমপ্লিট করলেও তো হবে না। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু চাও এদিকে হয়ে গেল। তো চলো, যেহেতু মেয়ে পড়তে গেছে ওই জন্য দুজনে খাবো, তাই জন্য দুজনের জন্য। আর আজ কী হয়েছে বলো তো, চাটা কমে গেছে। চাটা বসিয়ে দিয়ে তোমাদের দাদাভাইয়ের টিফিন ভরছিলাম, আর ওল ভাতেটা গরম ছিল, মাখতে একটু দেরি হয়েছে, আর এদিকে চাটা ফুটে ফুটে কমে গেছে। তো যাই হোক, যা হয়েছে তাই, চলো খেয়ে নিই, আর এখন করতে গেলে হবে না। তো ওদিকে চাটা খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই কাজে বেরিয়ে গেছে, ব্যাস। তো এদিকে জামা কাপড় কিছু রাখা ছিল, ওগুলো ধুয়ে নিই। মেঘলা করেছে, এখন একটু বৃষ্টিটাও থেমেছে, বারবার বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, চলো যতটা জামা কাপড়গুলো শুকনো হয়, এখন আপাতত বৃষ্টি পড়ছে না, তো মিলে দিই। আজকে তো ভেবেছিলাম চাদর টাদরগুলো কাচবো, দুটো চাদর আছে। তো কালকে রবিবার ছিল, বাজার দোকান করতে এ করতে দেরি হয়ে গেছে। কালকে সকালে কাচিনি, ওরা তখন শুয়েছিল, চাদরটাও তোলা হয়নি, তাই জন্য।
ওরা কারা?
তো আজকে ভেবেছি কাচবো, তো দেখা যাক যদি ওয়েদার ভালো থাকে তাহলে কাচা হবে, আর নাহলে কাচা হবে না।
এখন ঘর পরিষ্কার করতে ঢুকি, বিছানা তুলে দেখো মেয়ে পড়ে চলে এলো।
পাগলের
এখন বাজে 9:20, আবার স্কুলের জন্য রেডি হবে। আমি বলছিলাম কি বৃষ্টি পড়ছে, তাহলে কি করবি, যাবি কি স্কুলে? বলছে না যাবো স্কুলে, কারণ নোটিশ দিয়েছিল স্কুলে খাতা দেখাবে, এই সপ্তাহে একদিনও কামাই করা যাবে না, আগে থেকেই জানানো হয়েছে। তো নালে আবার পরে বলে যে আমরা স্যার খাতা দেখিনি, আমরা জানি না। তো সেই কারণে আগে থেকেই নোটিশ দিয়ে দিয়েছিল, বলেছে এই সপ্তাহে খাতা দেখানো হবে। তো সেই কারণে স্কুল যেতেই হবে। তো যাই হোক, আজকে পড়ে আসতে অনেকটা দেরি হয়ে গেছে, নাহলে 9টার সময় চলে আসে।
<coughs>
তো চলো, ও চলে গেল চান করতে, আমি তাড়াতাড়ি বিছানার চাদরটা পাল্টে নিই, তুলে রাখি, যেরকম বুঝবো তেমন। একবার রোদ্দুর বেরোচ্ছে, একবার বৃষ্টি হচ্ছে, তো ওয়েদার বুঝে কাচবো, তুলে রাখি। নাহলে আবার তখন মনে হবে একবার চাদর টাদর পাতা হয়ে গেলে তখন মনে হবে তোলা হয়নি, থাক আর কাচবো না। তো তুলে রাখি, যেটা ভালো মনে হবে কাচবো, আর নাহলে পরের দিন তোলা থাকলে সকাল সকাল তবু কাচা হয়ে যাবে। তো চলো, ও চান করতে যাওয়ার জন্য সব কিছু নিয়ে চলে গেল চান করতে। আর আমি তাড়াতাড়ি করে ঘরটা পরিষ্কার করে নিই, কারণ ও চান করে আবার পুজো দেবে। এখনও ঘরটা ঝাড়ু দিতে হবে। সকালবেলা যেমন করি তেমন ঘর মুছে রান্নাবান্না বসাই করেছি, তো আবার করতে হবে। বিছানা তুললে যান ভালো করে না, একটা ঘর দোর ভালো করে না পরিষ্কার করলেও হবে না। আর খাবার টাবার এদিকে সব ভরা হয়েছে, সব এদিকে এ হয়ে আছে, সব ভালো করে পরিষ্কার করে নিই। তো বালিশের ওয়ারগুলো বের করছি, পরিয়ে নেবো। ভাবলাম না থাক, পরে পরাবো। আগে বললাম তোমাদেরকে যে ঘরটা পরিষ্কার করে দিতে হবে, মেয়ে পুজো দেবে, আমার অসুবিধা আছে, পুজো দিতে পারবো না, তো সেই কারণে। তো চলো ওই জন্য তাড়াহুড়ো করছি, পুজোটা যাতে ও দিয়ে যেতে পারে। এখনও বাসনগুলো মাজা হয়নি, বৃষ্টি পড়ছিল মাঝে মাঝে, ওই জন্য বসেই ছিলাম ঘরের ভেতরে। আর তখনই তাড়াতাড়ি করে কাজটা করে নিলেই হতো, কিন্তু ওই যে একটু বসে ফোনটা নিয়ে বসে পড়েছিলাম, ব্যাস ওই জন্য সব কাজের দেরি হয়ে গেল। তো এখন ওই জন্য তাড়াহুড়ো করতে হচ্ছে। তো জল রেডি করেই রেখেছিলাম মোছার জন্য। তো চলো এখন ঘরটা তাড়াতাড়ি করে মুছে নিই। এখন তো মোটামুটি দেখছি রোদ্দুর বেরিয়েছে। তো এদিকে দেখো মেয়ে চান করে চলেও এসছে, জামাও পরে নিয়েছে। যেহেতু আজকে সোমবার, তো শনিবার রবিবার কেচেছিলাম জামাটা, ওই জন্য ওই জামাটা একবারে পরে নিয়েছে, পুজো দিয়ে দেবে, তারপর খাওয়া দাওয়া করবে। তো বন্ধুরা, তোমাদের কি পুজোর কেনাকাটা হলো? আমাদের কিন্তু এখনও, আমার হয়নি বলতে এমনি হয়েছে দুটো, তো মেয়ের এখনও কিছু কেনাকাটা হয়নি, তো যাবো এরই মধ্যে।
তো বিশ্বকর্মা পুজোটা কেটে যাক, তারপরে যাব। তো তোমাদের কার কার কেনাকাটা হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমিও আমার কেনাকাটা হলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন বাসনগুলো মেজে নিই, গিয়ে ওকে তারপরে খেতে দেবো। এই যে দেখো মেয়ে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, আর এখন খেতেও বসে পড়েছে। আর মোটামুটি রোদ্দুর বেরিয়েছে, কিন্তু আমি আর কাচিনি, কারণ মাঝের মধ্যেই বৃষ্টি হচ্ছে। তো চলো এখন আমার সমস্ত কাজ হয়ে গেছে, এখন চানটা সেরে নিই। আর এই যে দেখো আমার সমস্ত কাজ হতে আজকের মতন টাটা।